আজকে মাঠে গোসল করতে যাচ্ছি, আমরা সাথে 6 জন আছি। তারা সবাই বলল চল আজকে মাঠে গোসল করতে যাই, তাই আমিও রাজি হয়ে গেলাম। সেই ছোট্টবেলায় গোসল করতাম, এখন আর সেই সুযোগ হয় না, তাই আর মিস করলাম না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা অনেকদিন পর আসলাম গোসল করতে মাঠে। অনেক সুন্দর প্রকৃতি, সবাই দেখতে থাকুন।
এখন আসিফ একটা লাফ দিচ্ছে, আর এই যে পানি, এত সুন্দর পানি, এখানে আসলে গোসল করার মজাটাই আলাদা। আমরা হচ্ছে এখানে হাঁটতে আসি, এখন আলম একটা লাফ দিবে। এরকম সবার সাথে এই যে মাঠে এসে ঘোরাঘুরি, গোসল করা, এর যে একটা কি মজা আসলে এটা, মানে এই মজাটা শুধু তারাই বোঝে যারা এই পানিতে নেমে গোসল করে বা এরকম ঘুরে বেড়ায় গ্রামের এই মাঠে ঘাটে। ছোটবেলায় খুব এরকম ঘোরাফেরা হতো, এখন আর এই সুযোগ হয় না।
আমাদের এই আমরা যেখানে গোসল করতে আসছে পোলাপান, এটা পার হয়ে চলে যাবে। তো আপনারা দেখতে থাকুন, জাহিদুল দৌড়িয়ে আসতেছে, দেখা যাক ও লাফ দিয়ে কত দূর যায়। আসলে ওর চোখে মুখে খুব হাসির একটা ইয়ে দেখা যাচ্ছে, দেখা যাক, দেখা যাক। ও নো, আমি তো মনে করলাম যে আমরা যেখানে গোসল করতে আসছি এটা পার হয়ে চলে যাবে, কিন্তু দুঃখের বিষয় যে
সো গাইস,
আমার পা স্লিপ কেটেছে।
ওর নাকি পা স্লিপ কেটেছে। এবার আসছে আমার মমিন চাচা, দেখা যাক।
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই সমুদ্র উপভোগ করছি গাইস। আপনারাও চলে আসুন সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে।
এরপরে আসতেছে আমাদের রাকিব ভাই, দেখা যাক সে কত দূর যাইতে পারে। না, খুব বেশি একটা দূরে যাওয়ার সুযোগ নাই।
গাইস গাইস ইতিমধ্যে যে লাফ দিয়েছে সে কিন্তু আমাদের মাঝে একজন বড় ভাই। আপনারা দেখতে পাচ্ছেন কি হবে এত টাকা পয়সা কামিয়ে যদি সৌন্দর্য আর ভিউ উপভোগ না করেন। চলে আসেন আপনারাও এত সুন্দর ভিউতে গোসল করতে।
এটা লাভ দিয়ে করছে, গার মেরে গেল।
ওরে দৌড় রে, এ দৌড়ে তো সমুদ্র পার হওয়া যাবে।
আচ্ছা, এই জায়গাতে এখন আর বিয়ে হবে, সাঁতার হবে কিরা আগে ওই পাশে যেতে পারে।
ঠিক আছে, দেখা যাক।
এখন আমাদের সাঁতার নাই।
আচ্ছা ঠিক মতো দাঁড়াইতেই পারতাছে না। এ ভাই যাবে যাবে।
না না ঠিক আছে, এইটা ভিডিও হবে। এই ওই পাশে তো আসতে হবে তাহলে।
না না, এই পাশ থেকে।
রেডি? হ্যাঁ, ওই পাশে আসবেন। আরে ভাই, আপনি অমি অমি না, অমি অমি যাবেন। আসবেন কি ওই পাশে? আপনি পাঁচটা।